এবেট খেললো, এবেট খেলছি মন্দির। হ্যাঁ, এবার ভক্তি লেগে খেলছি।
বালিয়াহাট ভার্সেস।
পাতেন্ডার গাড়ি চলে যাচ্ছে, যারা বাড়ি যাবেন তারা চলে যান। বিজয়নগরের সাহেব, তুমি একটু দেখা করবে আমাকে। বিজয়নগরের প্লেয়ার সাহেব, তুমি একটু দেখা করবে আমাকে। সুন্দর একটা ডিফেন্ডার অতর্কিত আক্রমণ করে একটি পয়েন্ট সমৃদ্ধ করেছে। বর্তমান ফলাফল আমরা দেখতে পাচ্ছি এগারো এগারো এক। ছয় নম্বর জার্সি পরিহিত কৃষ্ণ সুন্দর আগে রেড করেছে, আমরা দেখেছি অনেকগুলো পয়েন্ট তার খাতায় জমা ছিল। এবার ডেস্ক আট নম্বর জার্সি পরিহিত দুষ্টু রেড করছেন বালিয়া নাইট ক্লাবের পক্ষে। দুষ্টু আট নম্বর জার্সি পরিহিত রেডার।
এদিকটা কোন টিম? হ্যাঁ।
বলবে এখন।
ওই তো লেখা আছে তো।
Parbatipur versus
Vivo mobile হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন দয়া করে দিয়ে যান, আমরা আমাদের পক্ষ থেকে কিছু পুরস্কার তাকে তুলে দেওয়া হবে।
Baliahat. এইমাত্র খেলা হচ্ছে পার্বতীপুর ভার্সেস বালিয়াহাট।
একটা বিদেশি মেহমানদের প্লেয়ারদের প্লেয়ার ভিভো মোবাইল কোনো কারণে হারিয়ে গেছে, সে পড়েও যেতে পারে, কেউ অন্যভাবে নিয়েও নিতে পারে, বা কোনো কিছু ভাবে যদি মিস হয়ে থাকে, তো আপনারা দয়া করে একটু দিয়ে দেবেন আমাদের মঞ্চে, আমরা অবশ্যই তাকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করা হবে এবং পুরস্কৃত করা হবে।
তুমি ইউটিউবার?
দু দুটি পয়েন্ট সংগৃহীত হয়েছে, তেরো এক। রেডে রুম্পা পার্বতীপুরের পক্ষে দারুণ একটা হ্যান্ড টাচ আমরা দেখতে পেলাম রুম্পার হাত থেকে। একটি পয়েন্টের সুবাদে পৌঁছে গেল দুইয়ে, দুই তেরো। আবারও আট নম্বর ফুর্তিলে, ফুর্তিলে প্লেয়ার, নাম কিন্তু কিন্তু দুষ্টু কিন্তু নাম।
বলছি ভাই, ভিডিও কোয়ালিটিটা কীরকম আসছে একটু বলে পাঠাও। যারা যারা খেলা দেখছো এই মুহূর্তে, যারা যারা খেলা দেখছো তারা ভিডিও কোয়ালিটিটা কেমন আসছে একটু বলে পাঠাও। সাগর ভাইকে ধন্যবাদ। ঠিক আছে সাগর ভাই। এইমাত্র ফাইনাল খেলা হয়েছে Parbatipur versus Baliahat. Thank you ভাই, দারুণ একটা রেড।
ভাই খেলার প্রাইজ আছে সাত হাজার আর দশ হাজার।
পাঁচ ছয়
পাঁচশো দশ ছিল তো, দশ ছিল তো,
হুম হুম।
পাঁচ হাজার আর সাত হাজার। ফার্স্ট প্রাইজ আছে সাত হাজার আর সেকেন্ড প্রাইজ আছে সাত হাজার। এই প্লেয়ার কেটেছেন, এটা হচ্ছে বড়রাম, পুরো কবাডি প্লেয়ার,
হাফ টাইম রেজাল্ট পনেরো দুই, বালিয়াহাট নাইট ক্লাব পনেরো, পার্বতীপুর দুই।
পুরো কবাডি প্লেয়ার
চুল ভলেন্টিয়ার্স
বড়রাম,
চুন্দিদা চুন্দিদা
বড়রাম বলে আমরা যাকে চিনি, বড়রাম সেই প্লেয়ার।
একটা মোবাইল হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকো ভাই একটু জমা করে যাও, আমাদের মঞ্চে জমা করে যাও, তোমার জন্য একটা পুরস্কার দেওয়া হবে। সততার পরিচয়টা দিয়ে যাও। যিনি পেয়েছেন নিশ্চয় তিনি আমাদের গ্রামেরই কেউ হবেন বা এই মাঠে যারা আছেন তাদের মধ্যেই কোনো হবে কেউ। অবশ্যই একটু আপনারা মোবাইলটা ফেলে দিয়ে যাবেন।
কেন ভাই? বড়রাম ছোট রামের টিম ছিল, ওটা হেরে গেছে। ছোট ছোট রামদের টিম হেরে গেছে। ওটাও ছিল বালিহাটের ছিল, ছোট রামের ওটাও ছিল বালিহাটের, এটা হচ্ছে বালিহাটে, এটা হচ্ছে বড়।
হাফ টাইমের পরে খেলা শুরু হচ্ছে। পার্বতীপুর দুই এবং বালিয়াহাট নাইট ক্লাব পনেরো। রেডে পার্বতীপুরের পক্ষে কৃষ্ণ।
ভাই কাজ আছে বলে এখানে এসছে।
ট্যাঙে হাত দিলে যেতে পারবে না, এই ট্যাঙে হাত দিলে যেতে পারবে না, হাত ছেড়ে এখন ট্যাঙে হাত দাও। আর কোপ মারবে তো হাত ছেড়ে, হাত ছেড়ে।
বাবালে ধরো।
না, আমার এটা জলঙ্গি ছিল না। ঠিক আছে ভাই, আমি গোবিন্দপুর যাবো এবং লাইভ করবো, তারা আমাকে বলেছে, তা যাওয়ার জন্য বলেছিল এবং সেখানে যেয়ে আমি লাইভ করবো, লাইভ দেখতে পাবো, আর সাথে থাকিও।
টাইম না, এখন আট মিনিট আছে।
দারুণ খেলা আছে
Both side one one, তিন ষোলো।
ভাই। আমার বাড়ি হচ্ছে গোকর্ণ বাতিডাঙ্গা।
নুরতাজুল হক, তুমি মঞ্চের সামনে চলে এসো, আর কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে। নুরতাজুল হক তুমি তাড়াতাড়ি চলে আসবে।
এইমাত্র ফাইনাল খেলা চলছে।
এটা
দুটো পয়েন্ট সংগৃহীত হয়েছে।
হয়েছে।
না ভাই, এটা শেষ খেলা, ফাইনাল খেলা চলছে। এর পরবর্তী আর কোনো খেলা নাই, এটা ফাইনাল খেলা চলছে। এখন পয়েন্টটা একটু দেখাচ্ছি। পার্বতীপুর পাঁচ এবং বালিয়াহাট আঠেরো পয়েন্ট।
আর পাঁচ
thank you ভাই, তোমাকে ধন্যবাদ।
আঠেরো পাঁচ, বালিহাট নাইট ক্লাব আঠেরো, পার্বতীপুর পাঁচ। লাস্ট পাঁচ মিনিটের খেলা চলছে, রেফারি জানিয়ে দিলেন আর পাঁচ মিনিট বাকি আছে।
ঠিক
আঠেরো পাঁচ পয়েন্টে এগিয়ে আছে বালিহাট নাইট ক্লাব।
ঠিক আছে ভাই, আবার খেলা দেখাবো। কারণ আমি ইউটিউবে লাইভ করি না এই কারণে যে আমার ভিডিওটা ভালো আসে না, তো তার জন্য লাইভ করা হয় না। এবার থেকে লাইভ করব। মোতড়াতে খেলা হচ্ছে।
আর চার মিনিট বাকি আছে, রেফারি জানার চার মিনিট বাকি আছে। পাঁচ আঠেরো, বালিহাট নাইট ক্লাব আঠেরো, পার্বতীপুর পাঁচ, আঠেরো পাঁচ।
আর তিন মিনিট বাকি আছে, তিন মিনিট।
দেবাশিস মন্ডল, আপনি থাকলে একটু দয়া করে মঞ্চে আসবেন। দেবাশিস মন্ডল।
হ্যাঁ, আঠেরো পাঁচ, আঠেরো পাঁচ, আর তিন মিনিট খেলা বাকি।
নিমাই হাজরা, আপনি গাড়ির কাছে চলে যান, গাড়ি ছেড়ে চলে যাবে। নিমাই হাজরা, আপনি গাড়ির কাছে চলে যান, গাড়ি চলে যাবে। Second half, first time out, second time out. আচ্ছা, টাইম আউট খবর।
এ গোলাপ শাহ নাচবো এলে বলবো হবে, আমার এখানে আছে।
লাস্ট টু মিনিট ঘোষণা হয়ে গেছে। পাঁচ আঠেরো, পার্বতীপুর পাঁচ এবং বালিয়া নাইট ক্লাব আঠেরো।
দারুণ একটা রেড করে দেখালো মাত্র,
লাস্ট মিনিট ঘোষণা হয়ে গেছে। অনবদ্য সোমনাথ, অনবদ্য, তাকে আটকানো সম্ভব হচ্ছে না।
দারুণ একটা রেড, দারুণ সুপার।
আমরা দেখতে পাচ্ছি আরো দু দুটি পয়েন্ট সংগৃহীত হয়েছে তাদের, তিনটি পয়েন্ট, আচ্ছা তিন পয়েন্ট। সেই সুবাদে তারা পৌঁছে গেল একুশ, একুশ সাত। কৃষ্ণ রেডে
দুটো লোক পালা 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 পালাও।
এইমাত্র খেলা শেষ।
কত কত হলো? বাইশ বাইশ সাত।
পার্বতীপুর সাত এবং বালিয়াহাট।
সর্বশেষ ফলাফল বাইশ সাত পয়েন্টের ব্যবধানে বালিয়াহাট নাইট ক্লাব তারা আজকের খেলায় বিজয়ী ঘোষণা করা হয়েছে। Three cheers for Baliahat hip hip, three cheers for Baliahat hip hip, three cheers for Baliahat night club hip hip, three cheers for Parbatipur hip hip, three cheers for Parbatipur hip hip. বাতিডাঙ্গার গাড়ি ছেড়ে দেওয়া হলো, যারা বাতিডাঙ্গা যাবেন তারা তাড়াতাড়ি চলে যান। রেফাজের ছেলে মাজিদুলকে পাওয়া যাচ্ছে না, সে থাকলে পরে তাড়াতাড়ি গাড়ি গাড়ি চলে যাবে। আমরা একটু মাঠটা ফাঁকা করার জন্য বলবো, এই নান্টু বড় মাঠ ফাঁকা করো, পুরস্কার দিয়ে দেবো এক্ষুনি। মাঠটা ফাঁকা করে দাও, এই ব্যারিকেড দাও। ভলেন্টিয়ার তোমরা হাতে আঙুল দিয়ে খাপছি করে ব্যারিকেডটা করে ফেলো তাড়াতাড়ি। আমরা আবার পুরস্কার বিতরণী সবাই চলে আসবো। ইয়া তোমাকে ভাই বারবার বললাম, মোবাইল একটা হারিয়েছে, আমরা বারবার ঘোষণা করছি। ভিভো মোবাইল তো ভিভো নাকি ভিভো মোবাইল যদি কেউ পেয়ে থাকো ভাই একটু দিয়ে যাও। আমাদের এক প্লেয়ারের এটা মোবাইল, আপনারা দয়া করে দিয়ে যাবেন, আমরা নিশ্চয়ই তাকে পুরস্কৃত করবো।
Disconnected.
এই ক্লাবের ছেলেরা তোমরা একটু মাঠটা ফাঁকা করো, পুরস্কার দিতে দাও। ক্লাবের ছেলেরা তোমরা মাঠটা ফাঁকা করো একটু। ক্লাবের ছেলেরা হাতে হাতে খাপচি বেঁধে মাঠটা ফাঁকা করো। নুরতাজুল এবং নান্টু তোমরা চলে এসো সামনে। নুরতাজুল আরো পিছিয়ে দাও, আর পিছা পিছাও, বড় ফাঁকা করো। আরে সরে যাও দিকে, আসো যাও তো। হ্যাঁ নুরতা সরাও দিকে, সরাও তো, ফাঁকা করো, টিম আসতে দাও। আরে পিছনে পাচ্ছ না একটু, আসো যাও তো। আমরা দুটো টিমকে ডেকে নেবো, ফাইনালিস্ট দুটো টিম, দয়া করে চলে আসবেন আপনারা মাঠে।
Incoming voice call from plus nine one seven three six three eight two oh five five oh.
আমরা Parbatipur,
ঠিক আছে ভাই, আর খেলা হবে না, খেলা শেষ, রাখছি, আবার পরে হবে।
Voice call from plus nine one seven three six three eight two oh five five oh.
حومة كلها موحلة كلها موحلة، دق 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 كلها تشوف الدنيا كحلة، سحرة قحلة سحرة قحلة، دق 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 بس تشوف الدنيا
Incoming voice call from plus nine one seven three six three eight two oh five five
আপনারা একটু দয়া করে আমাদেরকে একটু সময়টা দেবেন।
أحلى، والحومة فحلة.
আমরা এখন পুরস্কার বিতরণী সবাই চলে যাচ্ছি।